নিঃসন্দেহে বর্তমান সময়ের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। সাকিব আল হাসান একের পর এক সমালোচিত হচ্ছেন, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে সাকিব আল হাসান নিজেই সমালোচিত হতে ভালোবাসেন। গত নির্বাচনে সাকিব আল হাসান রাজনীতিক প্রাঙ্গণে প্রবেশ করে এবং কি সেখানে সে এমপি হয়েছেন দলীয় মনোনয়নে। যেদিন সরকার পতন হয় 5ই আগস্ট, সেদিনও সাকিব আল হাসানের লিগে একটা ম্যাচ ছিল। সেই ম্যাচে সাকিব আল হাসান সরকার পতনের দিনও ম্যান অব the match হয়েছে। তারপর একের পর এক সাফল্য। যত সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা হচ্ছে ততই সাকিব আল হাসান বেশি বেশি ক্রিকেটে জ্বলে উঠছেন। আজকে সে কাউন্টি খেলতে গিয়ে প্রথম দিনেই, 4 দিনের ম্যাচে প্রথম দিনই সে 4 উইকেট। আসলে সাকিব আল হাসানকে নিয়ে কি বলবো, গত পাকিস্তান সিরিজে 2টি টেস্ট ম্যাচের মধ্যে অনবদ্য পারফরমেন্স। আপনারা যত সমালোচনা করতেন সাকিব আল হাসান সেই সমালোচনার জবাব খেলার মাধ্যমে দিচ্ছে। তাকে নিয়ে এখন বর্তমানে যদি আমি ক্রিকেটে বলি শুধুমাত্র যে সাকিব আল হাসান ক্রিকেটে কেমন, তাহলে তার সাথে কারো তুলনা করা একেবারেই বোকামি। এই সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে অনেক কিছু দিয়েছে, কিন্তু একটাই আক্ষেপ, সাকিব আল হাসানের কোনো বড় ইভেন্টে ট্রফি নেই বাংলাদেশের হয়ে। কিন্তু লিগ পর্যায়ে বলেন, বিশ্বের বড় বড় লিগে সাকিব আল হাসান চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এই জন্য একটা কথা অনেকে বলে, সাকিব আল হাসান যদি অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড, ভারতের মতো দেশে জন্ম নিত তাহলে সাকিব আল হাসানের নামের পাশে কয়েকটা আন্তর্জাতিক ট্রফি থাকতো। কিন্তু তাতে কি হয়েছে, সাকিব আল হাসান এই বাংলাদেশে খেলেই সে গর্ববোধ করে। কিন্তু অনেকে সাকিব আল হাসানকে বলে, সাকিব আল হাসানকে টার্গেট করে বলে যে সাকিব আল হাসানের কিছু, সে দেশের জন্য কি করেছে। আসলে তাদের নিয়ে কি বলবো, তাদের নিয়ে বলার মতো কিছু নাই, তারা আসলে ক্রিকেট খেলাটাই বোঝে না। তো সাকিব আল হাসান দেশকে অনেক কিছু দিয়েছে এবং কি সামনে অনেক দিবে। সাকিব আল হাসান আমাদের গর্ব। এই বাংলাদেশকে বিশ্ব দরবারে সাকিব আল হাসান ক্রিকেটের মাধ্যমে চিনাচ্ছেন। এই বাংলাদেশের নাম অনেক দেশে পরিচিতি লাভ করতে শুধু সাকিব আল হাসানের জন্য। তো সাকিব আল হাসান এগিয়ে যাবে অনেক দূর। সবসময় শুভকামনা থাকবে সাকিব আল হাসানের জন্য, একজন ক্রিকেটার সাকিব আল হাসানের জন্য। শুধুমাত্র ক্রিকেটের কথা যদি বলি তাহলে সাকিব আল হাসান সবসময় সেরা।